So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা এসেছি আরুকে নিয়ে ডক্টর দেখাতে। হ্যাঁ, তো আরুর একটুখানি প্রবলেম হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমরা তোমা আমরা তোমাদের পরে শেয়ার করব। তো আগে আমরা ডাক্তার দেখাবো। আমি বাড়ি থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো আমরা এখন এসেছি কলকাতা, এটা কি হসপিটাল, নিউরো হসপিটাল, এখানে আমরা এসেছি দেখাতে। তো
তো আগেই বলি নিউরো হসপিটাল আমরা কেন এসেছি, কারণ আরুর শরীরটা একটু খারাপ আছে, তো তার জন্য আমরা নিউরো হসপিটালে এসেছি। আর সাথে এসেছে বোন। বোন এসে এখানে অসুস্থ হয়ে পড়েছে, কারণ বোন এখানে বমি করতে করতে এসেছে তার জন্যে। আর এই যে আরুকে নিয়ে আমি এখানে বসে আছি, আরুর বাবা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, সে তার জন্য সিরিয়াল ওয়াইজ নাম্বার হয়, তো সেটাই আনতে গেছিলো। আমরা এই ডিপার্টমেন্ট থেকে এখন অন্য ডিপার্টমেন্টে যাবো। এই যে দেখতেই পাচ্ছ হাতে একটা কার্ড রয়েছে। তো এখন আমরা চলে এসেছি অন্য ডিপার্টমেন্টে। আমরা হেনা ম্যাডামের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, সেখানেই চলে এসেছি। এটা অন্য বিল্ডিং। আর এই যে হাতে কার্ড দেখছো আরুর হাতে, তো এইগুলো আমাদের পড়তে হয়েছে। আর ব্লু কালার যে কার্ডটা রয়েছে মানে ফিতে দেয়া, তো ওইটা যে পেশেন্ট তার জন্যে, তো সেটা আমার পড়তে হয়েছে, কারণ আরু আমার সাথে ছিল তাই জন্যে। আরুর হয়েছে কি, আরু একদিন মানে ডাক্তার বলেছিল সলিড খাবার চালু করতে, তো ন্যানপ্রো দুধ আমি খাওয়াচ্ছিলাম। তো খাওয়াতে খাওয়াতে হঠাৎ ওর মানে চোখ ফোখ উল্টে গেছে আর হাত ফাত শক্ত হয়ে গেছিলো।
তো বুঝতেই পারছো।
তো এরকম সিচুয়েশানে বাড়িতে কান্নাকাটি পড়ে গেছিলো। আরও একদম হাত ফাত শক্ত করে মানে নিঃশ্বাস নিতে পারছিল না, মানে এমন একটা পজিশনে হয়ে গেছে, সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো মানে খাবারটা গলায় আটকে গেছিলো, যার জন্য ওরকম হয়েছে। তো তার জন্য আমরা যে ডাক্তারকে ওকে ছোটো থেকে দেখাই তার কাছে আমরা বিকালে নিয়ে গেছিলাম, ঘুম থেকে ওঠার পরে নিয়ে গেছি, তারপরে কিন্তু সুস্থ হয়ে গেছিলো। তো তারপরে ডাক্তার বললো যে গ্যাস থেকে হয়েছে, কিছু টেস্ট লিখে দিয়েছিল। তো আমরা টেস্টগুলো না করিয়ে আগে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে এসেছি। উনি বললো যে এরকম একটা ডাক্তার দেখানোর জন্যে, তো আমরা হেনা ম্যাডামের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, তো সেখানেই দেখালাম। সে একই টেস্ট এই ইনিও লিখে দিয়েছেন, তো সেগুলো করাবো। তো চলো এইটুকু শেয়ার করলাম, আর পরের ভিডিওগুলো আমি পরে শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর খুবই ক্লান্ত, মানে অনেকটা দূর নিউরো হসপিটাল আমাদের বাড়ির থেকে, বাসার থেকে অনেকটা দূর, আমাদের গাড়িতেই দু ঘন্টা লেগে গেছে যেতে। আর বুঝতেই পারছো এই গরমের মধ্যে আর ছোটো বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা কতটা মানে কষ্টের। আর ও এখন তাই তাই দিচ্ছে, বাবার কোলে বসে দেখতে দেখতে যাচ্ছে গাড়ি। তো আমরা বাড়ি পৌঁছেও গেছি। আর বোনের খুব শরীর খারাপ, বোন চার পাঁচবার অলরেডি বমি করে ফেলেছে। আর ও চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা ভালো নেই। তো এই যে ওকে এখন খেলানোর চেষ্টা করছি একটু, ও এখন ঘুম থেকে উঠেছে, একটু খেলে টেলে আবার খাইয়ে দাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট পাঁচটা বেজে গেছিলো। আর আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা, বারোটার সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সাড়ে বারোটার সময়। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব আমরা কী কী টেস্ট করাতে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই আরুকে সাথে নিয়ে। তো আমাদের ডাক্তার তো বললো যে আরুর এটা গ্যাস থেকে হয়েছে, ওই জন্য গ্যাসের মেডিসিন দিয়ে গ্যাসের ওষুধটা খাওয়াবো আর টেস্টগুলো করিয়ে তোমার সাথে দেখা হচ্ছে তাড়াতাড়ি।